হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। রাজস্থানের এই অসাধারণ কোয়ালিটির 100% সিরোহি, গুজরি, আজমিরি ছাগল আপনাদেরকে দেখাবো এবং অরিজিনাল ব্রিড কাকে বলে সেটা আপনারা নিজের চোখে দেখুন। ওয়েস্ট বেঙ্গলে এতদিন ছাগলের ফার্ম দেখিয়েছি, আজ ওয়েস্ট বেঙ্গল নয়, প্রায় 1600 কিলোমিটার দূরে চলে এসেছি রাজস্থানে আপনাদের অরিজিনাল ব্রিডের ছাগল দেখাবো বলে। এতদিন তো শুনেছেন 400 টাকা, 500 টাকা, 600 টাকা কিলোতে ছাগল পাওয়া যায়, আজ কিলোতে নয়, এক একটা ছাগলের দাম শুরু হচ্ছে 30,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকায়। আপনারা অনেকেই ভাবছেন সুশোভন তো আজগবি কথা বলছে, এই সমস্ত আবার হতে পারে নাকি? আজকের ভিডিও পুরোটা দেখুন, যারা ছাগল সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে যে এই ছাগলের দাম এত কেন বেশি এবং কিভাবে রাজস্থানের ব্যবসা হয়, কিভাবে অরিজিনাল ব্রিডের ছাগল রাজস্থানে থেকে লোকেরা কেনে এবং কিভাবে ব্রিড মেনটেন করে, কেন এত দাম, পুরো বিষয়টাই তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং আপনার সঙ্গে এমন একজন মানুষের পরিচয় করাবো যার থ্রুতে আপনারা ওয়েস্ট বেঙ্গলে বসেই রাজস্থানের ছাগল কিনতে পারবেন এবং অরিজিনাল ব্রিডের 100% কোয়ালিটির ছাগল কি জিনিস সেটা আপনারা নিজের চোখে দেখতে পারবেন। চলুন আজকের ভিডিওটা আমরা পুরো তথ্যই তুলে ধরি। তো আমরা আজ সরাসরি অর্জুন তার পরিচয় নেব এবং তার শখের goat farm সে কিভাবে রেডি করছে এবং তার কাছে কি কি ধরনের ছাগল আছে সেটা আমরা একটু জানবো। অর্জুন দা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নমস্কার, আমি অর্জুন সরকার।
নমস্কার।
আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে শিমুরালিতে, গ্রাম পোস্ট ঘেটুয়াছি।
আচ্ছা, ওকে,
আমি বিগত 10 বছর ধরে এখানে ডাক্তারি লাইনে আছি। ঠিক, হ্যাঁ হ্যাঁ, রাজস্থানে আমি প্র্যাকটিস করি, জেনারেল প্র্যাকটিস করছি।
রাজস্থানে আপনি একজন ডাক্তার, ওকে।
ঠিক আছে।
তো সেইখান থেকে ছাগলের সঙ্গে কিরকম সম্পর্ক হয়ে গেল আপনার?
তার ছাগল এখান থেকে অনেকেই চড়ায়, সেই হিসাবে দেখে একটা মানে ভালো লাগলো। যেমন আমাদের পশ্চিমবাংলায় অনেকেই নিয়ে যাচ্ছে, কিন্তু পিওর যে ব্রিডটা, ওই ব্রিডটাও তারা পাচ্ছে না।
হুম হুম হুম
পিওর যে ব্রিডটা, যেমন শিরোহী বলেন, গুজরি বলেন, ছাগলের তো যেমন অনেকগুলো ব্রিড, তো সেই হিসাবে পিওর ব্রিডটা তারা পাচ্ছে না।
হুম হুম ঠিক।
সেই হিসাবে আমার এখানে একটা ছোট করে ফার্ম করা আছে।
আচ্ছা, মানে ওয়েস্ট বেঙ্গলে যে ছাগলগুলো যায় বেশিরভাগ আমরা দেখেছি নয় ক্রস হয়ে গেছে, নাহলে খুব কমা কোয়ালিটির ছাগল।
হুম, একদম কমা কোয়ালিটির।
অরিজিনাল যে এখানকার রাজস্থানী ব্রিড, যেখানে শিরোহী পাচ্ছি আমরা, তো সেই সমস্ত ছাগল তো চট করে ওখানে আমাদের কাছে আসে না এবং এই ব্রিডগুলো ধরে ছুঁয়েও পাওয়া যায় না।
হুম, না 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 না, একদম না।
তো আপনি এখানকার ব্রিড নিয়ে আমাদের এখানে পরিচয় দিন এবং এখানকার ব্রিড একটু দেখান দেখি।
এখানকার ব্রিড এই যেমন এটা হচ্ছে আজমেরা, ঠিক আছে?
আচ্ছা,
এটা আজমেরা। এর যেমন কান, আজমেরার কানটা সাদা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এখানে একটু মুড়ি টাইপের থাকবে, কিন্তু
তো এই যে আপনারা এখানে ছাগলের বিজনেস করছেন, এই অরিজিনাল ব্রিডের ছাগল বহু ফার্মার আছে যারা খুঁজেও পায় না, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তারা কোনোদিনই তাদের কাছে এই গোট নিয়ে পৌঁছতে পারে না, কারণ সেই ক্যাপাসিটিও তাদের নেই আমার তো মনে হয়।
হুম হুম
আপনি কি বলবেন বলুন?
না, এটা নেই। ওয়েস্ট বেঙ্গলে যেগুলো যাচ্ছে সবই দেখেন কাটিংয়ের মাল, ঠিক আছে?
হুম হুম
তার থেকে ফার্মাররা ওইখানে যে ট্রেডাররা আছে তারা বলছে এটা অরিজিনাল ব্রিড, কিন্তু আদেও সেটা না।
হুম হুম।
তারা যদি দেখতে চায় আসুক।
আমরা এবার একটু একটা জিনিস দেখব, সেটা হচ্ছে বাচ্চার ম্যানেজমেন্ট।
হ্যাঁ, একদম একদম
কেননা ফার্মে বাচ্চার কোয়ালিটি বেটার হলে তবেই ভালো Breeder উৎপাদন হবে।
একদম একদম।
তো আমাদের একটু বাচ্চারা দেখান তো কি থাকে
আচ্ছা ঠিক আছে, এটা এই সদ্যজাত বাচ্চা, ঠিক আছে? আমি দেখা, এটা ওই যখন বাচ্চাটা জন্ম নেয় তখন 15 দিন পর্যন্ত দিনে 3বার দুধ খাওয়ানো হয়।
এই খাঁচার মধ্যে কেন? হ্যাঁ,
এনি টাইম মার কাছে, না না মার কাছে রাখাই হয় না, ঠিক আছে?
আচ্ছা, মার সঙ্গে রাখা হয় না? আচ্ছা,
আর 15 দিন পরের থেকে আপনাকে 2 টাইম দুধ খাওয়ানো হবে, ঠিক আছে?
সামনে। এই ধরো। আচ্ছা,
15 দিন পরের থেকে আপনাকে 2 টাইম খাওয়ানো হবে দুধ।
15 দিন পর থেকে 2 টাইম দুধ খাবে।
হ্যাঁ, 15 দিন পরের থেকে 2 টাইম করে দুধ খাবে।
আচ্ছা, দিনে কবার করে প্রথমে থাকবে? 3 বার করে।
প্রথমে 3বার, সকাল, দুপুর, বিকাল।
এই কি বলছো? আচ্ছা, ওকে। আচ্ছা, আমি এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এত বেটার কোয়ালিটি হচ্ছে কিভাবে?
আচ্ছা, এটা যেমন
Pure breed.
Pure breed, সেই হিসাবে আপনার খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হবে।
আচ্ছা, ওটা কি আমরা একটুখানি দেখাবেন আমাদের, যে কি ধরনের খাবার এই ব্রিডের জন্য প্রয়োজন?
একদম অবশ্যই দেখাবো, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, চলুন আমরা খাবারটা দেখি,
হ্যাঁ, লোকে যে খাবার খাওয়াই সেটা আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমত হচ্ছে শুকনো খাবার, তার ভিতরে আপনার হাঁড়িপাত্তি আছে, গোয়ার ভুসা আছে, মুগফুলি ভুসা আছে, ঠিক আছে।
কি রকম খাবার থাকে। হুম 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 হুম।
আরেকটা আছে বেরপাত্তি, মানে কুল গাছের যে পাতাটা আমাদের বলা হয় আপাতত বেরপাত্তি তো হ্যাঁ, এগুলো আপাতত শুকনো খাবার।
আচ্ছা, হুম হুম হুম। এগুলোকে শুকিয়ে খাওয়ানো হয় সব।
তারপরে আছে আপনার কাঁচা ঘাস।
হ্যাঁ, কি কি থাকে?
কাঁচা ঘাসটা অল্প পরিমাণে দেওয়া হয়। কাঁচা ঘাসে যেমন বাজরা থাকছে, আপনার রিচকা থাকছে, যেটা আমাদের ওখানে বলছে আলফা আলফা, ঠিক আছে।
হ্যাঁ, আলফা আলফা। হুম।
আর থাকছে আপনার আরও দু একটা ঘাস আছে, যেটা অনেকেই পশ্চিমবাংলায় নাম বললেও চিনবে না, ঠিক আছে।
হ্যাঁ, একটা নাম বলুন।
জোয়ার আছে, জোয়ার আছে।
হ্যাঁ
তারপরে আপনার এই যে রিচকা যেটা বললাম, ঠিক আছে, এই যেটা আপনার হাঁড়িপাত্তি খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটার কিন্তু কাঁচা গাছ, এই যে পিছনে এই যে গাছটা আছে এটা কিন্তু হাঁড়িপাত্তির গাছ।
ঘুরে দাও, ঘুরে দাও। আচ্ছা,
আর যেটা এই শুকনো খাবারটা পেয়ে যাচ্ছেন,
অনেকটা তেঁতুল পাতার মতো দেখতে, তাই না?
হ্যাঁ অনেকটা তেঁতুল, অনেকেই কিন্তু চেনে না আবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু হাঁড়িপাত্তি।
আচ্ছা,
আর দানা খাবার খাচ্ছে,
ওকে। দানার মধ্যে কি কি থাকে?
বাজরা থাকে, গোয়ার থাকে, গম, জো, মানে সিজন অনুযায়ী।
আচ্ছা,
একদম এমন না যে পেটে বাচ্চা থাকলে কিন্তু বাজরাটা খাওয়ানো যায় না, যায়, খাওয়ানো যায়, কিন্তু সেটা কম করে শীতের সময় খাওয়ানো যায়, কারণ বাজরাটা গরম করে আর গোয়ারটা গরম করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে সিজন অনুযায়ী খাবারের চেঞ্জ হয়, আইটেম চেঞ্জ হয়ে যায়।
হুম, হ্যাঁ, সিজন অনুযায়ী খাবারের আইটেম পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওকে ওকে।
হুম, এটা যেমন এই যে হাঁড়িপাত্তিটা ফিল্টার করছে,
এটা কি করছে মেশিনে? ফিল্টার মানে এর মধ্যে ধুলোবালি থাকলে সেটাকে চেলে বের করে দিচ্ছে।
এই যে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ সেটা বেরিয়ে আসছে, আর ওই ফ্রেশটা ওখানে গিয়ে পড়ছে।
আচ্ছা, এ পেছনে কি এটা? এই পরিমাণে একটা বিরাট বড় স্টোর দেখছি।
এই এটা হচ্ছে হাঁড়িপাত্তি,
এত হাঁড়ি পাত্তি স্টোর করার কারণ কি?
এটা তো 12 মাস চলছে, হ্যাঁ, 12 মাসই এটা খাওয়ানো হয়।
সারা 12 মাস এটাকে খাওয়ানো হয়। আচ্ছা,
যেমন আপনার একটা 80 কিলো ওজনের ছাগল আপনার হাঁড়ি পাত্তি খাচ্ছে দিনে 1.5 কিলো,
হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল খাবার কত থাকে তার পার ডে?
3 কিলো
3 কিলো খাবারের মধ্যে 1.5 কিলো হাঁড়ি পাত্তিই খায়।
হাঁড়ি পাত্তি যাচ্ছে।
আচ্ছা,
দানা খাবার খাচ্ছে আপনার 30%, আর কাঁচা ঘাস খাচ্ছে আপনার 20%।
হুম,
আর কাঁচা ঘাসটা যখন না থাকে, ওটা তো সিজন অনুযায়ী থাকে, তো সেই হিসাবে তখন আপনার এনি টাইম হরিপাত্তি খাবে তখন।
হ্যাঁ, হুম, মানে তখন শুকনোটাই খালি চলবে।
হ্যাঁ, একটা গোয়ার থাকছে, বাজরা থাকছে, আর মোমফুলি যে ভুসাটা ওটা 2 মাস অ্যাভেলেবেল হয়, কারণ ওটাতে আবার পেটে গ্যাস হয়ে যায়, পেটটা ফুলে যায়, ঠিক আছে?
হুম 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 হুম।
সেই হিসাবে খাবারটা মেনটেন করতে হবে।
তার মানে ফুড ম্যানেজমেন্টটাও খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ছাগলের গ্রোথের জন্য।
একদম একদম। হ্যাঁ, ওটা যদি আমাদের কাছ থেকে কেউ নিয়ে নেয় না, আমরা তাকে সব কিছু ডিটেলসে লিখে দিয়ে দেবো।
হুম, আপনাকে খাবারও সাপ্লাই করেন?
হ্যাঁ, খাবার থেকে শুরু করে বাজরা, গম, জোয়ার, মানে A to Z ছাগল থেকে শুরু করে খাবার সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
ছাগলের যত যাবতীয় জিনিস। হ্যাঁ, মেডিসিনটা কিন্তু ডাক্তারের পরামর্শ মতো ওখান থেকে আপনাকে দেখাতে হবে, ওটা তো আর আমরা একদম একদম।
ঠিক ঠিক, সিজনাল ট্রিটমেন্ট ওটা যেখানে যেরকম হবে সেই অনুযায়ী।
আর বাদ বাকি যেমন ছোটোখাটো যেটা হয়েছে সেগুলো আমরা ফোনে বলে দেবো যে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই রকম এত দামের ছাগল আমি কিনবো কেন? আমার কি সুবিধা আছে তাতে? এই এত দাম দিয়ে 1 লাখ টাকা, 50,000 টাকা, 25,000 টাকায় এক একটা এরকম ব্রিড, অরিজিনাল ব্রিডের কথা বলছেন, ছাগল তো ছাগলই হয়।
আচ্ছা, আপনি কখনো শুনেছেন যে গরুর দুধ, যেমন আমাদের কলকাতাতে দেশি গরুর দুধ হচ্ছে 4 থেকে 5 লিটার, তো আপনি কখনো শুনেছেন যে 5 লিটার করে দুধ সিরোহী ছাগল দিচ্ছে?
হ্যাঁ, আচ্ছা,
5 লিটার করে কখন দিচ্ছে? এটা সকালে 2.5 লিটার থেকে 3 লিটার দিয়ে দিল, কি সন্ধ্যাবেলা 2 লিটার দিয়ে দিল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কারণ বাচ্চাকে দিনের বেলাও তো খাওয়াতে হচ্ছে কিছু না, সেই হিসাবে। আপনি দুধের কোয়ালিটি দেখতে চান, আমি দেখাচ্ছি, দেখেন এটা তো এখনো বাচ্চা দিইনি, হয়তো এর পেটে বাচ্চা আছে, যেমন এ বাচ্চা দিয়েছে, দেখেন এই যেমন, হ্যাঁ এই যে দেখেন দুধের কোয়ালিটি, ঠিক আছে?
ঠিক। ওরে বাবা, এ গরুর বাটের থেকেও তো বড়।
হ্যাঁ, আচ্ছা, এখনও যদি দোয়ানো হয় তো 2.5 কিলো দুধ হয়ে যাবে।
আচ্ছা, দুধ কতটা হয়? এ তো দেখে মনে হচ্ছে 5 লিটারের বেশি দুধ দেবে।
না না, এর ওইরকম 5 লিটার থেকে একটু বেশি দিয়ে দিল, বাস কি আছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে ওই একটা আছে, এই একটা দেখুন, এটাও 5 লিটারের পর্যন্ত দুধ দিয়ে দিচ্ছে, 4 থেকে 5 লিটার আরামসে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম হুম।
দেখেন এর বানের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আর এতে সব,
না, এইবার বলুন শুধু এইবার।
আচ্ছা দুধের প্রসঙ্গে তো বললাম, এবার আসি বাচ্চাতে, ঠিক আছে?
আচ্ছা, কতগুলো করে বাচ্চা দেয়?
এটা বাচ্চা 80% ছাগল তো আপনার দুটো দিয়ে দিচ্ছে, আর 20% 3টে থেকে 4টে, মানে যেমন শরীর হিসাবে 4টেও দিয়ে দিচ্ছে
আচ্ছা, মানে 4টে দেওয়ার পর্যন্ত ক্ষমতা থাকে এই ছাগলের?
একদম। হ্যাঁ, 4টে দেওয়ার পরেও আপনার যেমন দুধ আমরা পেয়ে যাচ্ছি 2 লিটার দুধ আরামসে নিতে পারছি, কারণ 4টে বাচ্চাও তো খাবে না, সেই হিসাবে।
আচ্ছা, সেই কারণে দুধও বেশি হয় তার,
তারপরে হ্যাঁ, সেই হিসাবে আমরা পরে 4টে বাচ্চাকে খাইয়েও আমরা সকালে বিকালে 2 লিটার দুধ তাও পেয়ে যাচ্ছি এক্সট্রা।
এক্সট্রা আরো। ওকে,
বাচ্চা যেমন 3টে থেকে 4টে দিচ্ছে, দুটো দিচ্ছে, তো সেই হিসাবে ওজনটাও কিন্তু বেশি থাকছে বাচ্চার,
নর্মালি শিরোহির বাচ্চা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেগুলো দেয় সেরকম তাদের ওজন কিরকম?
ওই 3 3.5 কোনোটা হলেও 4 কিলো, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম 4 কিলো 4.5 কিলো, এর বেশি?
এর বেশি আর কেউ পশ্চিমবাংলায় দেখাতেই পারবে না, ঠিক আছে?
ঠিক,
এটার কিন্তু কোয়ালিটি আপনি নর্মাল যদি পান 6 কিলো, নিচে নিচে 6 কিলো, আর ওপরে গেলে 8 কিলো, 9 কিলো, 10 কিলো পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, জন্ম দিচ্ছে 8-10 কিলো।
জন্ম দিচ্ছে, যখন দুটো বাচ্চা জন্ম দিচ্ছে তখন 10 কিলো করে বাচ্চা জন্ম দিচ্ছে, আর যখন 3টে দিচ্ছে তখন দেখা যায় যে 6 কিলো, 6 কিলো, 7 কিলো করে আসছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 7 কিলো 6 কিলো এরকম হচ্ছে। আচ্ছা, এইবার চলে আসি যে এ বাচ্চাগুলো কতদিনের মধ্যে কত মানে ওজন ডেভেলপ করে।
আমার কাছে 2 মাসের বাচ্চা আছে, দেখেন আমি দেখাচ্ছি, 2 মাসের বাচ্চা দেখুন।
আচ্ছা, এটা তো গুজরি না?
হ্যাঁ, এটা গুজরি, হ্যাঁ এটারই বাচ্চা এই দুটো,
এটারই কি বাচ্চা এই দুটো? বাহ, মানে দুখানা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ দুখানা বাচ্চা দিয়েছে এই 2 মাস।
এর বয়স কতদিন হলো? 2 মাস।
হ্যাঁ, 25 কিলো।
এর ওজন কিরকম হয়েছে? 2 মাসে 25 কিলো।
হ্যাঁ,
আরে বাবা, এ যখন দুধ ছাড়বে কিরকম ওজন হবে?
দুধ ছাড়বে এখনও তো 2 মাস বাকি, তা দেখা যায় 40 কিলো,
2 মাস 3 মাসের মাথায়, 3.5 মাসের মাথায়
35 থেকে 40 কিলো চলে আসবে।
35 থেকে 40 কিলো।
হ্যাঁ একদম।
ওকে। আচ্ছা, আমাদের ওখানে যে ছাগলগুলো হয় দুধ ছাড়া ছাগল, তার ওজন কিরকম থাকে?
15 থেকে 20, 22 এরকম, 15, 20, 22 এর ভিতরেই থাকে।
তার আচ্ছা, সেইখানে অরিজিনাল ব্রিডের কারণে এ প্রায় 40 কিলোর কাছাকাছি ডবল নিচ্ছে।
ডবল ডবল মানে একদম ডবল গেন করছে।
ওকে,
এবার আমরা একটা দেখাচ্ছি ছোট বাচ্চার সেকশন, ঠিক আছে। ওই যে মা ছাগলগুলো দেখলেন না, ওদের কারোর কারোর বাচ্চা আছে এখানে, সেই বাচ্চাগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে আপনার এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ এটা কিন্তু 3 মাসের বাচ্চা, ঠিক আছে, 3 মাসের আজমেরা।
এই যে একটা পেয়েছি, নিন ধরুন এটা। আচ্ছা, তুমি একটু ক্লোজ আসো তো।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 3 মাসের আজমিরা ছাগল।
হ্যাঁ হ্যাঁ আজমেরা, হ্যাঁ এর গ্লেজটা দেখেন, হ্যাঁ একদম এর গ্লেজটা দেখেন, একদম দেখাতে পারবেন পশ্চিমবাংলায়।
আরে বাহ, এ সবে দুধ ছেড়েছে না? দারুণ গ্লেজ। নেই কোথায় এইরকম ছাগল আছে? আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করবো, এটা মোটামুটি ওজন কিরকম হয়েছে?
হ্যাঁ এই এক, এটার আপনার ওজন এসছে 35 মতো।
এটা 35 কিলোর উপরে ওজন হয়ে গেছে এই মাত্র দুধ।
হ্যাঁ, সবেমাত্র দুধ ছেড়েছে।
আচ্ছা, তো এর যদি আমি দাম জিজ্ঞাসা করি কিরকম রেট?
হ্যাঁ, এর 25 থেকে 30।
30,000 টাকা একটা ছাগলের দাম।
হ্যাঁ,
কেউ ওয়েস্ট বেঙ্গলে এরকম ছাগল তো ভাবতেই পারে না লোকে যে এরকম দামে ছাগল হয়।
ওয়েস্ট বেঙ্গলে এরকম দামের ছাগল নেই, আর এরকম কোয়ালিটি নেই, এরকম গ্লেজ দেখাতে পারবেন
হ্যাঁ, লোকে গিয়ে তো জিজ্ঞাসা করবে কি যে কেজি কত, ওখানে এগুলো তো কেজিতে বিক্রি হয় না।
না? না, এগুলো কেজিতে কি বিক্রি হয়? অনলি ফর মাংস বিক্রি হয়।
আচ্ছা,
কেজিতে কিন্তু কখনো ছাগল বিক্রি হয় না এরকম কোয়ালিটি।
মানে Breeder ছাগল বিক্রি করে না অন্তত।
হ্যাঁ, এই যে আপনার এটা দেখতে পাচ্ছেন আপনি গুজরি, ঠিক আছে, এটা গুজরির বাচ্চা, এটা 6 থেকে 7 মাস বয়স হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, কি অসাধারণ, এখনো এখনো আদাত রয়েছে।
এ দেখেন আদান, হ্যাঁ
ওকে, এখনো আদাত রয়েছে।
আদান্ত, আদান, এখনো দাঁত ভাঙেনি, এ দেখেন আদান,
এখনো আদাত রয়েছে। এর মোটামুটি বয়স কতদিন আছে?
6 থেকে 7 মাস একদম।
6 থেকে 7 মাস হয়েছে। বাহ।
এটা কিন্তু মুন্ডা আছে। হ্যাঁ, আর এটা কিন্তু পিওর শিরোইতে আছে, এটা পিওর, হ্যাঁ এটা পিওর শিরোহী আছে, এটা পিওর একদম শিরোহী আছে।
আচ্ছা, এই সামনে আরো একটা রয়েছে, পিওর শিরোহী আছে। ওকে,
এটারও 6 মাসের থেকে একটু বেশি আছে, হ্যাঁ ওর থেকে একটু ছোট আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, কি
আর এটা আছে, এটাও পিওর শিরোহী আছে, এটাও যেমন পিওর শিরোহী।
হুম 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 হুম।
এর লেন্থটা অনেক, এর লেন্থটা দেখেছেন একটু? এর লেন্থটা দেখেন, দেখেন 6 মাসের, 6 মাসের লেন্থ দেখেন।
হ্যাঁ, এইটুকু বয়সে কি লেন্থ এর। হুম
এই একটা যেমন আছে, এটাও কিন্তু আজমিরার ভেতরে, ঠিক আছে, এটা কিন্তু চকলেটি কালার চলে এসছে, আবার কানটা সাদা সাদা, ঠিক আছে, চকলেটি কালার চলে এসছে।
হুম। চলো সামনে দেখাতে হবে। আচ্ছা, এটা হচ্ছে, এটা চকলেট কালার, এটা আজমিরার মধ্যে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজমিরার ভিতরে। এটা লেন্থটা দেখেন অনেক লম্বা, লেন্থটা খুবই লম্বা, ঠিক আছে।
ওকে। হুম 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 হুম। আচ্ছা, এগুলো কি মেন ব্লাড লাইনের গল্প?
এসব বাচ্চাগুলো এগুলো, হ্যাঁ এগুলো ব্লাড লাইনের গল্প। এর যে
ব্লাড লাইন ব্যাপারটা কি আপনারা বোঝেন? যদি না বুঝে থাকেন আমাদের কমেন্ট করুন যে আমি ব্লাড লাইন সম্পর্কে জানতে চাই, আমরা এটা নিয়ে একটা এপিসোড বানাবো। ব্লাড লাইন কি জিনিস, কিভাবে মেনটেন করতে হয় এবং বেস্ট কোয়ালিটির ছাগল কিভাবে তৈরি হয়।
একদম একদম একদম।
তো চলে আসি আমরা পরের পার্টে। যেমন এখানে প্রচুর ছাগল আমরা দেখতে পাচ্ছি, সব ছোট ছোট বাচ্চা। এটা হচ্ছে বাচ্চা সেকশন।
হ্যাঁ এটা বাচ্চা,
মোটামুটি দুধ ছাড়া থেকে শুরু করে 7 থেকে 8 মাস পর্যন্ত এখানে সব থাকে, যেটা এখনো প্রেগনেন্ট হয়নি।
এখানে সব বাচ্চা আছে, এখানে হয়নি।
ওকে,
এটা হচ্ছে আজমিরা।
এটা হচ্ছে আজমিরা। এটা মনে হয় 7 মাস মতো বয়স হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 7 মাসের একটু বেশি হয়েছে, 8 মাস।
7 মাস হয়ে গেল না? 8 মাস। তো এটা 8 মাসের একটি ছাগল আছে, দেখতে পাচ্ছেন এর কোয়ালিটি।
হুম হুম, এটা কিন্তু পিওর আজমিরা, ঠিক আছে।
হুম।
এর কিন্তু, আর এখানে একটা রীতি আছে, কানটা কেটে দেওয়া হয়, ঠিক আছে। এই কানটা কিন্তু জন্মের থেকে হয় না, এটা কেটে দেওয়া হয়, মানে জন্মানোর কিছুদিন পরে কেটে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু মুড়ি আছে। আপনি দেখবেন যত কান কাটা ছাগল আছে সব কিন্তু রাজস্থানেরই যায়, পশ্চিমবাংলায় যতগুলো আছে এখান থেকেই কান কেটে ওইখানে যাচ্ছে।
পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, কিন্তু ওখানে যে কান কাটা পাচ্ছেন না, ওগুলো কিন্তু ওরা কাটিং হিসাবে রেখে দেয়।
ওকে। হ্যাঁ হ্যাঁ
যেগুলো বাড়িতে পোষার জন্য রেখে দেবে না, ভালো কোয়ালিটি, ওগুলোর কিন্তু কান কেটেই রাখে।
হ্যাঁ। এটাকে কি বলে?
এটারে গুজি।
এটাকে গুজরি বলে। কি দেখে চিনবো?
হ্যাঁ, যেমন এর মুখটা একটু সাদা থাকবে, তারপরে আপনার চারটে পায়ে দেখবেন সাদা থাকবে, লেজটা একটু সাদা থাকবে, লেজের পুঁজটা, ঠিক আছে।
আচ্ছা, লেজের মাথা, চারটে পা, কান এবং হচ্ছে মুখ, এটা সাদা থাকবে।
হুম হুম, মুখটা, হ্যাঁ, এ কিন্তু আবার শিং নেই, এটাও কিন্তু মুন্ডার ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর এর দুধের কোয়ালিটি আছে সকাল বিকাল দিয়ে 5 লিটার, 5 লিটারে একটু বেশিও দিলে দিতে পারে।
5 লিটার এও দুধ দেয়।
শিরোহির থেকে গুজরির ওয়েটটা একটু বেশি হয়।
তার মানে দুধ যেমন বেশি দেয়, তার পাশাপাশি এর হাইট এবং ওয়েটটাও সিরোহী থেকে বেশি হয়।
হুম, হ্যাঁ একদম একদম।
ওকে,
হ্যাঁ, শিরোহী যদি আপনার 4 লিটার দুধ দিয়ে দেয়, এ ওর থেকে 4 লিটার থেকে একটু বেশি দিয়ে দিল বাস।
হ্যাঁ, ওকে, বাহ। এর বাচ্চা কতগুলো হয়?
এরও মোটামুটি দুটো তিনটে বাস হয়ে যায়।
দুটো তিনটে এক একবারে বাচ্চা দেয়।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দেয়।
ওকে, তাহলে চলুন আমরা একটু ফার্মটা ভিজিট করি।
হ্যাঁ, এগুলো,
এটা এখন রিসেন্ট বাচ্চা দেবে, এর ওজন কিরকম আছে?
হ্যাঁ এটা বাচ্চা দিয়ে দেবে। এর ওজন আছে ওরকম 70-75 কিলো হয়ে যাবে।
তো এইগুলো এটাকে মুন্ডা বলা হয়, তাই তো?
হ্যাঁ, এটা এর শিং নেই, প্রথম থেকে শিং নেই।
আচ্ছা আচ্ছা,
এ একটা শিরোহী, ওটা কিন্তু মুন্ডা ছিল, আর এটার আবার শিং আছে কিন্তু, ঠিক আছে। এর কালারটা কিন্তু আবার বড় বড় স্পট টাইপের চলে এসছে।
আচ্ছা, ওকে।
এই যেমন একটা শুয়ে আছে, এটা আজমিরার ভেতরে পড়ছে।
এই আজমিরা আছে।
হ্যাঁ, এটা আজমিরার, এই একটা পিওর শিরোহিতে, এটা কিন্তু ব্ল্যাক স্পটের ভিতরে কিন্তু বড় বড় স্পট আছে, এটা কিন্তু পিওর পিওর শিরোহী। আর ইয়ে হে, এটা কিন্তু আজমিরার ভেতরে পড়ছে, এর কানটা সাদা হচ্ছে, কানও কি লেন্থ,
আচ্ছা, এটা কানের লম্বা লম্বা দেখুন কিরকম।
হ্যাঁ
আর এটাও কিন্তু শিং ছাড়া, এটাকে মুন্ডা বলে এখানে।
হ্যাঁ এটাও, হ্যাঁ
এবং এটারও ওজন অ্যাভারেজ 50 কিলোকে আশপাশ হোগা।
হ্যাঁ
এটা 50 কিলোর কাছে কিন্তু এটার ওজন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কিরকম কোয়ালিটি।
একদম।
মেন জিনিস আমার চোখে এটা লাগছে এখানকার ছাগলের গ্লেজ, যে গায়ের কালার, এটা কিন্তু আমাদের ওখানে দেখাই যায় না, এই কালার হয়ই না।
হ্যাঁ, না না একদম না, না ওখানে যে ব্রিডটা যাচ্ছে ওটা তো অরিজিনালই না, তাহলে কালারটা আসছে কোথা থেকে? আমার যে ব্রিডটাই আমার কাছে নেই অরিজিনাল, তাহলে কালারটা নিশ্চয়ই হবে না।
ঠিক, আমি রাজস্থানে এই কারণেই এসেছি যে অরিজিনাল জিনিস আপনাদের দেখাবো, তবেই আপনারা আমার চ্যানেল কেন ভিজিট করবেন, কারণ সঠিক জিনিস দেখবেন বলে। চলুন আমরা ফার্মটা একটু ঘুরে দেখাই। ছাগল তো দেখালাম, ফার্মটা একবার দেখাই।
এটা যেমন আজমিরামে, এটা আজমিরাতে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাও একটা আজমিরা ছাগল।
হ্যাঁ, এর দুধের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস বলুন তো, এখানে সিরোহি বা আজমিরা এই ছাগলগুলো দুধ দেওয়ার ক্যাপাসিটি কত?
এ দুবার বাচ্চা দিয়েছে। দুটোই প্রায় বরাবরই আছে এক সমান।
কেমন, কত করে দেয়?
সকালে দুই টাইম মিলে 5 কিলো, 4 থেকে 5 কিলো অ্যাভারেজ।
মানে 4 থেকে 5 লিটার দুধ দুটাই মিলিয়ে প্রত্যেকটা ছাগলের চলে আসে।
হ্যাঁ, অ্যাভারেজ প্রত্যেকটা ছাগলের চলে আসে
আরে বাবা, এত এত বড় ছাগল, এ তো দুধ বেশি হতেই হবে।
একদম। বানের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন
হ্যাঁ, দুধের কোয়ালিটি তো হতেই হবে। বাহ, চলুন আমরা একটু ফার্মটা ঘুরে দেখি।
একদম।
তো এটার বয়স কিরকম আছে?
এ দ্বিতীয়বার বাচ্চা দেবে, 2.5 থেকে 3 বছর, এখন 3 বছর এখনো হয়নি, 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস।
এই যে হুম হুম
ওকে ওকে, বাহ, কি দেখতে, যেমনের চেহারা সেই রকমের গলা, গর্দান।
একদম একদম। এই যে কানটাও, কানের লেন্থটা দেখেন, এটা একদম পিওর শিরোহী, এর কোনো সাদা দাগ পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম এই চকলেট কালার বা এরকম কালো চকলেটের ছোপ ছোপ দাগ থাকবে।
হ্যাঁ, শিরোহির ভিতরে তো অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনোটার এরকম স্পট আসছে, কোনোটার প্লেন রেড কালার আছে।
ওকে। এর মুখের গঠনটা দেখুন, শিরোহির যদি মুখের গঠন দেখা হয়, একটা তোতা টাইপের, নিচের ঠোঁটটা একটু বড় কিন্তু বেরিয়ে থাকা নয়, দুটো ঠোঁট এক জায়গায় লেগে আছে।
হ্যাঁ, একদম তোতা টাইপের, একদম একদম।
এই যদি শিংটা দেখেন, দেখবেন এখান থেকে এসে মোটা হয়, পেছন দিকে কিছুটা বেঁকেছে। কানের লেন্থ যদি দেখেন, দেখুন একদম এরকম উল্টানো, ভেতর দিকে ভাঁজ করা এই কানের এই গঠনটা।
এর বাচ্চার ক্যাপাসিটি আছে 3টা।
এ তিনখানা করে বাচ্চা দেয়।
প্রথম
আমাদের ওখানে কোনোদিন শুনেছেন সিরোহী ছাগল তিনটে করে বাচ্চা দেয়? সবাই বলে একটা বা দুটো পাচ্ছি, এরকম বলবে। এই কোয়ালিটির ছাগল কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্মারের কাছে দেখিনি। কারণ 1 লাখ টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে ছাগল কেনার ক্যাপাসিটির ফার্মার সত্যিই কম আছে।
এর হাইট আছে 40, হাইট 40 আছে একদম একদম
হ্যাঁ, এর হাইট 40 আছে এবং মুখ যদি দেখি প্রায় 4.5 ফুটের ওপরের মুখের হাইট রয়েছে।
একদম একদম।
তাহলে আচ্ছা, মোটামুটি সিরোহী ছাগল এই ধরনের ছাগলগুলো কেমন রেঞ্জ থেকে কেমন রেঞ্জ এখানে পাওয়া যায়
এখানে দেখেন এক একটা কোয়ালিটি হিসাবে তো, ঠিক আছে, যেমন 25,000 থেকে শুরু করে আপনি 1 লাখ 1.5 লাখ, এখন কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে।
জোরে? আমি তো শুনেছি রাজস্থানে নাকি 2 লাখ 2.5 লাখ টাকা করে ছাগল বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয়, সেটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা
একদম ব্রিড হলে, অরিজিনাল ব্রিড তো রেটও বেশি,
আচ্ছা, ব্লাড লাইন কি মেন ফ্যাক্টর এখানে?
একদম ব্লাড লাইন। যেমন আমাদের ওখানে ট্রেডারগুলো মাল নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তারা বলছে যে এটা অরিজিনাল ছাগল, এর বাবাকে আমরা জানি, এর মাকে জানি, কি ঠিক আছে, এর যে বাচ্চাটা হচ্ছে সেটাকেও আমরা চিনছি, কিন্তু ট্রেডাররা যেটা নিয়ে যাচ্ছে সেটা যেমন এর বাচ্চা নিয়ে গেল, কিন্তু একে কি দেখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম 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 হুম, না,
কখনোই দেখছে না। সে হাট থেকে তুলছে, ডাইরেক্ট অন্য জায়গার থেকে তুলছে, কিন্তু একে তো দেখছে না।
ঠিক ঠিক ঠিক, ওকে।
না,
তো এই ধরনের ছাগলগুলো আমাদের রাজস্থানে খুব কিছু কিছু অল্প জায়গায় আছে, সবাই তো এই ধরনের ছাগল রাখে না।
সবাই রাখে না, সবাই বেশিরভাগ রাখে এই যে জঙ্গলে চড়ায় তো এখানে।
হ্যাঁ,
এগুলো স্টল ফিডের জন্য খুবই ভালো, সিরোহি একদম স্টল ফিডিংয়ের জন্য খুবই ভালো, স্টল ফিডিং।
ওকে ওকে। আচ্ছা, আমরা এই যে ছাগলগুলো দেখছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই শিরোহের মধ্যে তো কালারের ভ্যারাইটিও আছে, একটু কালার দেখান তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শিরোহির ভিতরে অনেকগুলো কালার আছে। এই যেমন এই একটা কালার চলে আসলো, এই আরেকটা দেখেন, এই একটা এ আলাদা একটা কালার, যেমন এরগুলো ছোট ছোট স্পট আছে, এটা একটু বড় স্পট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এটা যেমন, হ্যাঁ এটা একটু বড় বড় স্পট, যেমন এই একটা, এটা কিন্তু চকলেটি কালার, ঠিক আছে।
এটা একটা কালার, তাই তো? এটা স্পটের মধ্যে আলাদা কালার। ওকে,
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু সব থেকে পুরানো ব্লাড লাইনের, এটাই কিন্তু সব থেকে, হ্যাঁ, ওল্ড ব্লাড লাইনের।
আচ্ছা, একদম এক কালার। আচ্ছা আচ্ছা, ওল্ড। আচ্ছা
আচ্ছা, এই যে এটা যেমন গেল, এটা কিন্তু এটা প্রথমবার বাচ্চা দেবে, ঠিক আছে। এটা কিন্তু প্রথমবার বাচ্চা দেবে, মুন্ডা, মুন্ডা, ঠিক আছে।
আচ্ছা, এর নাম মুন্ডা, মানে শিং নেই।
হ্যাঁ, না না, শিং নেই, একদম একদম শিং কেটে দেওয়া, শিং কেটে না না, শিং জন্ম থেকেই শিং নেই।
আচ্ছা আচ্ছা, শিং কেটে দেওয়া হয়েছে। তো এবার কি আমরা একটু শিরোহী দেখবো?
হ্যাঁ, এটা যেমন পিওর শিরোহী, একদম 100% পিওর শিরোহী।
আচ্ছা
এ বাচ্চা দেবে এক থেকে দেড় মাস মতো পরে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এর ওজন কিরকম আছে?
এ 100+ আছে, একদম একদম।
100 কিলোর উপরে। আচ্ছা, এর বয়স কিরকম হয়েছে?
এর বয়স হয়েছে ওই 2.5 বছর মতো।
না,
এ যেমন আজমিরা পিওর কোয়ালিটির, যেমন এটা আজমিরা ছাগল, ঠিক আছে।
ওকে।
এর বৈশিষ্ট্য হচ্ছে এর কানটা একদম একটু সফেদ আসবে আর মুড়ি টাইপের আসবে, ঠিক আছে।
আচ্ছা, মুখে এরকম সাদা দাগ থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিরো একদম গঠনটা পুরোটা শিরোহের মতন থাকবে, কিন্তু শুধু কানটা সাদা থাকবে, মুখটা মুড়ি টাইপের থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এর বয়স কতদিন?
আর 15 মাস মতো।
15 মাস, মানে সবে 1 বছর 2 মাস, 1 বছর 3 মাসের বয়স হয়েছে।
হ্যাঁ,
এর ওজন কত?
একদম, এখনো বাচ্চা দেয়নি। এর ওজন এরকম 70 কিলো মতো, 70 থেকে, হ্যাঁ
70 কিলো। মাত্র 1 বছর 2 মাসে 3 মাসে 70 কিলো ওজন।
হ্যাঁ।
আরে বাবা, এ কোয়ালিটি কি!
এগুলো পিওর ব্রিড, অরিজিনাল ব্রিড, যেগুলো সব থেকে কোয়ালিটি সম্পন্ন সেইগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই ধরনের ছাগলগুলো ওয়েস্ট বেঙ্গলে তো আসে না।
এইগুলো তো কিলোতে বিক্রি হয় না না ওয়েস্ট বেঙ্গলে। এখান থেকে যেগুলো যাচ্ছে সেগুলো সব কাটিংয়ের মাল যাচ্ছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আজমির সাইডে 250 টাকা 200 টাকা কিলোতে নিয়ে যেসব ট্রেডাররা বিক্রি করছে না, এইরকম ছাগল একটা নিয়ে যেতে বলুন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেকে যেমন চ্যালেঞ্জ দিচ্ছে যে আমারটা original pure breed, 100% breed, 80%, 70%, 80% বলে কোনো কিছু হয় না, 100 যেটা সেটা 100ই হবে, ঠিক আছে, বাকি সব ক্রসই হবে।
অরিজিনাল কোয়ালিটি থাকবে। আচ্ছা, আর বাকি সব ক্রস হবে। ওকে, তো এই ব্রিডের যদি আমি একটু দাম জিজ্ঞাসা করি, আপনি কি একটুখানি আমাদেরকে বলবেন যে এইরকম ব্রিড আদেও কত দামের ফার্মাররা পারচেস করতে পারে যদি কেউ কিনতে চায়?
এগুলো দেখেন অ্যাপ্রক্সলি 25 থেকে 1 লাখ, 1 লাখের ঊর্ধ্বেও আছে।
আচ্ছা, মানে ছোট ছাগল যেগুলো সবে মানে বাচ্চা বা দিয়েছে, একদম বাচ্চা দুধ ছেড়েছে, সেগুলো কত থেকে দাম শুরু হয়?
আচ্ছা, হ্যাঁ, দুধ ছেড়েছে, একদম একদম 25 থেকে একদম 1 লাখ, 1 লাখের উপরে এভারেজ হয়ে যাবে কোয়ালিটি হিসাবে, যেমন হ্যাঁ একদম
25,000 থেকে আপ টু কত দাম পর্যন্ত যায় কোয়ালিটি হিসাবে? মানে এটার যদি দাম ধরি, এটা কিরকম আসতে পারে?
এটা 80 থেকে 90,
বাপরে বাপ, এই ধরনের ছাগল ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্মারের কাছেই তো রাখে না
না না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজ পর্যন্ত কোনো ফার্মার এখনও দেখাতেই পারেনি এই কোয়ালিটির ছাগল।
এই কোয়ালিটির ছাগল। ওকে,
আমি তো ইউটিউবে দেখি, কিন্তু এই কোয়ালিটির ছাগল আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না।
আচ্ছা,
ডাইরেক্ট আসুক, আমি তাদের দেখাচ্ছি, তারা যদি হুবহু বিশ্বাস না করে তাহলে ডাইরেক্ট এখানে চলে আসুক, থাকা খাওয়ার কোনো অসুবিধা, হ্যাঁ থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, নিজের চোখে দেখুক, দেখে ছাগল কিনে নিয়ে যাক, সব সুবিধা দেওয়া হবে।
মানে নিজের চোখে দেখে ছাগল কিনে নিয়ে যাক। ভিডিও আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিয়েছি। যার অরিজিনাল কোয়ালিটির ছাগল দরকার, যে এই ধরনের ব্রিড খুঁজছেন, তারা একবার হলেও ফোন করুন। আর বেশি কথা বাড়াবো না, ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিচ্ছি। যারা এই ধরনের অরিজিনাল কোয়ালিটির ছাগলের ব্রিড নিতে চান তারা যোগাযোগ করুন, ফোনে কথা বলুন। যারা মনে করবেন সামনাসামনি এসে এখান থেকে নেবেন তারা নিতে পারেন। যারা দাদার সঙ্গে কথা বলে ওখানে ডাইরেক্ট ছাগল নিয়ে নিতে চাইবেন তারাও নিতে পারেন। সব রকম কোয়ালিটির ছাগল দাদারা আজ দেখাবে এবং আপনাদেরকে দেবে। আমরা এর পরবর্তীতে দাদাদের আরও কয়েকটা ফার্ম ভিজিট করাবো, যেমন আজকে সিরোহি, আজকে গুজরি এটা দেখালাম, আজমিরা, সেরকম কিন্তু আমরা বিটেল, তোতাপুরি, কোটা এই ধরনের ছাগলও দেখাতে পারি ইন ফিউচার।
আজমিরা,
দাদারা সেগুলো আমাদের ভিজিট করাবেন।
একদম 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 একদম।
চলুন পুরো রাজস্থান আপনাদের ট্যুর করাই এবং রাজস্থানের বেস্ট গোট আপনাদের সামনে তুলে ধরি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই।